ধরো কাল তোমার পরীক্ষা রাত থেকে পড়ার টেবিলে বসে আছো ঘুম আসছে না তোমার হঠাৎ করে ভয়ার্থ কণ্ঠে আমি তোমায় বললাম ভালোবাসো তুমি কি রাগ করবে নাকি উঠে এসে জড়িয়ে ধরে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো ক্লান্ত তুমি অফিস থেকে সবে ফিরেছো ক্ষুধার্ত খাওয়ার টেবিলে কিছুই তৈরি নেই রান্নাঘর থেকে বেরিয়ে আমি তোমার হাত ধরে বলি ভালোবাসো তুমি কি বিরক্ত হবে নাকি আমার হাতে আরেকটু চাপ দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো দুজনে শুয়ে আছি পাশাপাশি সবে মাত্র ঘুমিয়েছো তুমি দুঃস্বপ্ন দেখে জেগে উঠলাম সসব ব্যস্ত হয়ে তোমাকে ডাক দিয়ে যদি বলি ভালোবাসো তুমি কি পাশ ফিরে শুয়ে থাকবে নাকি হেসে উঠে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি দুজনে মাথার উপর তপ্ত রোদ বাহন পাওয়া যাচ্ছে না এমন সময় হঠাৎ রাত দাঁড়িয়ে পথ রোধ করে যদি বলি ভালোবাসো তুমি কি হাত সরিয়ে দেবে নাকি রাস্তার সবার দিকে তাকিয়ে কাঁধে হাত দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো শেভ করছো তুমি গাল কেটে রক্ত করছে এমন সময় তোমার এক ফোটা রক্ত হাতে নিয়ে যদি বলি ভালোবাসো তুমি কি বকা দেবে নাকি জড়িয়ে ধরে তোমার গালের রক্ত আমার গালে লাগিয়ে দিয়ে খুশিয়াল গলায় বলবে ভালোবাসি ভালোবাসি ধরো খুব অসুস্থ তুমি জ্বরে কপাল পুড়ে যায় মুখে নেই রুচি নেই কথা বলার অনুভূতি এমন সময় মাথায় পানি দিতে দিতে তোমার মুখের দিকে তাকিয়ে যদি বলি ভালোবাসো তুমি কি চুপ করে থাকবে নাকি তোমার গরম শ্বাস আমার শ্বাসে বইয়ে দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো যুদ্ধের আসছে ঘরে ঘরে প্রচন্ড যুদ্ধের তুমি অংশীদার শত্রু বাহিনী ঘিরে ফেলেছে ঘর এমন সময় পাশে বসে আমি তোমায় জিজ্ঞেস করলাম ভালোবাসো স্বরে তুমি কি বলবে যাও নাকি চিন্তিত আমায় আশ্বাস দেবে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো দূরে কোথাও যাচ্ছ তুমি দেরি হয়ে যাচ্ছে পেরোতে যাবে হঠাৎ বাধা দিয়ে বললাম কটাক্ষ করবে নাকি সুটকেস ফেলে চুলে হাত বুলাতে বুলাতে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো প্রচন্ড ঝড় উড়ে গেছে ঘরবাড়ি বাড়ি আশ্রয় নেই বিধাতার তা নেই পৃথিবীতে বাস করছি দুজনে চিন্তিত তুমি এমন সময় তোমার বুকে মাথা রেখে যদি বলি ভালোবাসো তুমি কি সরিয়ে দেবে নাকি আমার মাথায় হাত রেখে বলবে ভালোবাসি ভালোবাসি